মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া দুই যুবকের। মৃত দুই যুবকের নাম সুজয় বিশ্বাস এবং শুভদীপ মণ্ডল। দুই যুবকের বাড়ি ফাঁসিদেওয়া এলাকায়। জানা গিয়েছে, আজ সকালে ওই যুবক ফাঁসিদেওয়া থেকে সবজি বোঝাই গাড়ি নিয়ে শিলিগুড়ি এসেছিলেন। এরপর শিলিগুড়িতে সবজি দিয়ে বাড়ি ফেরার পথে উত্তরবঙ্গ মেডিকেল সংলগ্ন কাওয়াখালীর কাছে এশিয়ান হাইওয়েতে উল্টো দিক থেকে আসা একটি কন্টেনারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, অপরজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়।
চলে আজকে যে আহ, সকালে ঘুম থেকে উঠে যে এত একটা খারাপ দিনের খবর পাবো যে আমার এই পাড়ার দুই ভাই আজকে অ্যাক্সিডেন্ট দিশানের সামনে শিলিগুড়ি যাচ্ছিল। খুব গরিব মানুষ, চাষ চাষ টাস করে টোরে খায়। তো ওরা হচ্ছে সবজি নিয়ে হয়তো মার্কেটে যাচ্ছিল, তো হঠাৎ আসতেছিল আর কি, সবজি বিক্রি করে আসতেছিল। তো আসার সময় নাকি একটা ট্রাক স্পিডে এসে ওদেরকে মেরে দেয়। এই দুইটা বাচ্চা এত কম বয়সী, আজকে বাবা মার আহ, বাবা মার যে যেন সেবা করতে পারে, বাবা মাকে যেন খাওয়াইতে পারে, তার জন্য আহ, সকালবেলা উঠে এরা সবজি নিয়ে যায় মার্কেটে। আজকে যেভাবে একটা ট্রাক এসে মেরে দিল, তাতে জ্যোতিনগরে কেন ফাঁসিদেওয়া ও শিলিগুড়ির বুকের মধ্যে এত বড় একটা দুঃখজনক ঘটনা, মানে এটা আমার আহ, ভাষা দিয়ে হয়তো আজকে আমি আহ, মানে আমার কথায় হয়তো বেরোচ্ছে না যে এটা আর কি বলবো, মানে কার দোষ। গাড়িওয়ালাগুলা যদি একটু সাবধানে চালায়, আজকে যে গাড়িটা মারছে সে যদি একটু সাবধানে চালায় তো হয়তো আজকে তাহলে এই দুইটা বাচ্চা ছেলের হয়তো প্রাণটা যেত না। তা আমি অনুরোধ করবো আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে যে যারা গাড়ি চালায় তারা একটু যদি সাবধানে চালায় তাহলে কিন্তু এইসব ধরনের ঘটনাগুলোকে এড়ানো যায়। আজকে যদি দেখেন ট্রাফিক পুলিশরা করছে, এটা আমি অস্বীকার করব না, ওনারা ব্যারিকেড দিচ্ছে, কিন্তু ব্যারিকেড দিয়ে তো সবকিছু হয় না।
ট্রাফিক পুলিশের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সেফ লাইফ সেফ ড্রাইভ লিখে দিলাম তাতে হয় না, কিন্তু তার জন্য আমাদের একটা স্পিড যে গাড়িগুলো চালায় সেই গাড়িগুলোকে যদি আমরা একটু দাঁড়িয়ে যদি কেস দেই কিংবা ধমক দেই, তাহলে হয়তো আগামী দিনে গাড়ি চালকগুলো হয়তো স্পিডে চালানোটা হয়তো বন্ধ করবে। কিন্তু এই সেফ লাইফ সেফ ড্রাইভ দিলাম কিংবা ব্যারিকেড দিলাম, তাতে কি অ্যাক্সিডেন্টটা কমছে? অ্যাক্সিডেন্ট তো যেমন হচ্ছে সেমনই হচ্ছে। তাতে আমি ট্রাফিক ওসিকে, আমাদের যারা এইসব আহ, বিভাগ দেখাশোনা করে তাদেরকে অনুরোধ করব যে আপনারা যখন আহ, গাড়িগুলো স্পিডে আসছে সেই গাড়িগুলোকে ফলো করে তাদেরকে দাঁড়া করে তাদেরকে একটা ওয়ার্নিং দিন। এইভাবে করে হবে না। যদি এই অ্যাক্সিডেন্টগুলো বন্ধ করতে হয়, প্রতিদিন আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে অ্যাক্সিডেন্ট দেখতে হচ্ছে, এটা খুব দুঃখজনক ঘটনা। সে ছোট হোক বড় হোক, একটা দিন বাকি নেই যে আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে দেখি না যেরকম ধরনের ঘটনা ঘটে না। যদি আজকে ট্রাফিক ওসি যদি একটু চেষ্টা করে যে যেসব লরিগুলো স্পিডে এসে সেই লরিগুলোকে যদি দাঁড়ায়, যদি তাদেরকে যদি ওয়ার্নিং দেয় তাহলে খুব ভালো হয়।
কিভাবে
তাহলে আজকে যেসব মায়ের কোল খালি হয়, কারো আরো অন্য অন্যভাবে ক্ষতি হয়, তাদের কোনো জিনিস ক্ষতি হবে না।
কিভাবে আজকে পাশে দাঁড়ানো, কি বলবেন কি বলবেন পরিবারের পাশে এসে?
হুম পরিবারের পাশে এসে কি বলবো, এটা আমারই পাড়া। সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হচ্ছে যে আমারই পাড়াতে আজকে এরকম দুই দুইটা ঘটনা ঘটছে যে আমার মানে ভাষা নেই যে আজকে আমি কিভাবে মানে এই বিষয়গুলো বলবো। খুব কষ্ট হচ্ছে শুনে।
কি নাম?
আমার হচ্ছে অনিল ঘোষ।